নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা ওই Chuchura 3 নম্বর গেটের পুজো মণ্ডপে। অপূর্ব, এখনো কাজ শেষ হয়নি, কাজ চলছে। চতুর্থী বুঝতেই পারছো, তার মধ্যে বৃষ্টি, ঝড় বৃষ্টি, এখনো কাজ শেষ হয়নি। সুন্দর মণ্ডপ এখানে প্রস্তুত হয়েছে, এখনো কাজ পুরোদমে চলছে। মণ্ডপের গায়ে খোদাই করা সব মূর্তি, সুন্দর কাজ। তোমরা এসো অবশ্যই দেখতে, অপূর্ব অপূর্ব চোখ ধাঁধানো কাজ। তুমি দেখতেই পাচ্ছ কি অপূর্ব কাজ, চোখ সরানো যাচ্ছে না। প্রত্যেকটা ডিটেলিং দেখো তোমরা, সুন্দর, অপূর্ব। প্রত্যেকটা ডিটেলিং দেখো, কি অপূর্ব করে করা, সত্যি দুর্ধর্ষ। জাস্ট মনে হচ্ছে স্বর্গে চলে এসেছি। সুন্দর আলোকসজ্জা, মানে ম্যাচিং করা একদম। কি অপূর্ব। ও ছাদটা দেখো, অপূর্ব অপূর্ব অপূর্ব। জাস্ট যারা তোমরা চুঁচুড়ার কাছাকাছি আসো অবশ্যই মণ্ডপটা দেখে যেও, খুব সুন্দর, খুব সুন্দর করেছে।
এটা পুরীর মন্দির হয়েছে, সকাল 6টা থেকে রাত 10টা অবধি মায়ের মুখ দেখা যায়। মন্দিরে তালা, তালা চেঞ্জ হবে। মন্দিরে তালা দেওয়া, ঠাকুরের মুখ দেখতে পাবে।
আবার এখানে দুর্গা মন্দির
মায়ের মুখ দেখতে গেলে সকাল 6টা থেকে রাত 10টার মধ্যে আসতে হবে। আবার পুরীর মতো টাইমলি খুলবে না।
কি কি বলছো বলো বলো, তোমরা কি বললে? এরা সিকিউরিটি গার্ড। এই বলো তোমরা কি কি বললেন?
বললাম এটা পুরীর মন্দির হয়েছে, মায়ের মুখ প্রতিদিন সকাল 6টা থেকে তোমার রাত 10টা অবধি খোলা, বাকি সময়টা তালা দেওয়া থাকবে। আর বিকেল 4টায় প্রতিদিন ধ্বজা চেঞ্জ হবে, যেরকম পুরীর মন্দিরে।
কেমন লাগলো মন্দিরটা বল?
অনেকটা ভালো। চল।
পুরোটা ভালো নয়? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আবার আসছি কিছু
পুরোটা হয়নি বলে পুরোটা ভালো লাগেনি।
ও ঠিক আছে বন্ধুরা, নেক্সট মণ্ডপে দেখা হচ্ছে।